তালিয়া। নমস্কার, রাম রাম। আজকের ভিডিওটা এসে TA Army নিয়ে। তোমরা জানো, TA আর্মিতে কিছুদিনের মধ্যে র‍্যালি হতে চলছে, যেটা 26 নভেম্বর থেকে র‍্যালি স্টার্ট। আমাদের নর্থ ইস্ট ত্রিপুরার জন্য স্পেশাল ডে, ঠিক আছে? বয়স সীমা 18 বছর থেকে 42 বছর। তো বন্ধুরা, আমি বলে দিই, আজকে ভিডিওর মধ্যে ফুল তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। Very very importance. এটার মধ্যে মেল আর ফিমেল দোনো ক্যান্ডিডেটের জন্য বারে বারে আমার এখানে কমেন্টস আছে কি মেল আর ফিমেল ক্যান্ডিডেট কি দুজন কি এলিজিবল কি নি? আমি বলছি দুজন কথা কোনো আমি বলিনি কোনো ভিডিওতে, শুধু বলেছি TA আর্মিতে ইন্টারভিউ আছে। তো আমি বলে দেই, শুধুমাত্র মেল ক্যান্ডিডেটের জন্য, ফিমেল ক্যান্ডিডেটের জন্য এই ভিডিওটা না। কারণ কি, TA Army এটা ইন্ডিয়ান আর্মির এক পার্ট। তো TA আর্মিতে শুধু বয়েজ ক্যান্ডিডেট যাইতে পারবে, যাদের বয়স সীমা 18 বছর থেকে 42 বছর। আজকের এই ভিডিওর মাধ্যমে ফুল ডিটেল তুলে ধরবো, তোমাদের ডকুমেন্ট সঙ্গে কি কি নিয়ে যেতে হবে 26 তারিখে যে র‍্যালিটা, এ very very important. শুধু র‍্যালির সম্বন্ধে তথ্য জানকারি নিলে চলবে না, very very important তোমাদের ডকুমেন্টেশন। কারণ একটা ডকুমেন্ট ভুল হলে তাহলে পুরোটা লাইফ খারাপ, আর যে পরিশ্রম করেছি আমরা, এই পরিশ্রমটা পুরোটা মাগনা। তো বন্ধুরা, আমি বলে দেই, প্রথম হইছে তোমাদের marksheet, very very important. মাধ্যমিক পাস হতে হবে, per subject 33%, total 45%। তারপরে এটার মধ্যে একটা কন্ডিশন আছে, যারা অনেক আগে পাস করেছিল, তখন সাতটা সাবজেক্ট ছিল, তাদের 33% হয় না। কারণ কি আমি বলে দেই, তখন ছিল দুইটা গ্রুপ, তারপরে তিনটা গ্রুপ মিলে 102 নাম্বার পাইতে হইতো। তো যাদের first paper, second paper থাকে, দুটোটা মিলে যে নাম্বারটা যদি 33% উপরে থাকে তাহলে চলবে, কিন্তু পাঁচটা সাবজেক্ট নিয়েই তোমাদের যে নাম্বারটা ক্যালকুলেশন হবে, ঠিক আছে? আচ্ছা, বলে দেই, প্রথমে মার্কশিট নাম্বার 1, এটা xerox plus original, ঠিক আছে? সঙ্গে করে নিয়ে যাবে। ফটো 20 কপির উপরে নিয়ে যাবে। ফটো লেটেস্ট হতে হবে, একদম ফুল ডিসিপ্লিন, চুল টুল কেটে একদম ফৌজি ডিসিপ্লিনের মধ্যে। আর সেলফির সিস্টেম চলবে না, একদম সোজা, একদম সুন্দরভাবে তোমাদের 20 কপির সঙ্গে করে ফটো নিয়ে যেতে হবে। আর ডকুমেন্ট যখন তোমরা নিয়ে যাবে, একটা ভালো ফাইল হতে হবে, যে ফাইলের মধ্যে তোমরা নাম্বার অনুযায়ী তোমরা ডকুমেন্টগুলো রেখে দাও, যেটার মধ্যে তোমাদের খুঁজতে কোনো প্রবলেম না হয়। Number 2, religion certificate, যেটা ধরম সার্টিফিকেট, এটা তোমাদের লাগবে। তারপরে আছে কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে? কাস্ট সার্টিফিকেট আলাদা আর রিলিজন সার্টিফিকেট কিন্তু আলাদা। আমি প্রথমে বলি, দুইটা দুই রকম। এটার মধ্যে সবটির মধ্যে ফটো লাগবে, ঠিক আছে? ফটো না থাকলে তোমাদের এটা ভ্যালিড থাকবে না। ফটোর উপরে সিল মেরে সাইন করে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তারপর হবে school character certificate আর সঙ্গে সঙ্গে গ্রাম পঞ্চায়েত ক্যারেক্টার সার্টিফিকেট। তারপর সঙ্গে সঙ্গে তোমাকে যদি ম্যারেজ সার্টিফিকেট থাকলে ম্যারেজ সার্টিফিকেট সঙ্গে নিয়ে যাবে, আর আনম্যারিড সার্টিফিকেট হলে আনম্যারিড সঙ্গে নিয়ে যাবে, ঠিক আছে? যেটা তোমাদের উপরে, ঠিক আছে? তারপরে চলে আসবো তোমাদের এই যে ব্যাংক অ্যাকাউন্ট, যেটা স্টেট ব্যাংকের অ্যাকাউন্টের পাসবুক, চেকবুক, এটা সঙ্গে করে নিয়ে যেতে হবে। কারণ কি, ওইখানে স্ট্রেংথ হবে বেশি, তারা চেষ্টা করবে তোমাদের কীভাবে তোমাদের এখান থেকে র্যালি থেকে বের করার জন্য। কারণ কি, ভ্যাকেন্সিসও কম আর স্ট্রেংথ কিন্তু বেশি। এটার মধ্যে direct open rally, কোনো রেজিস্ট্রেশন নিয়ে যেতে হবে না তোমাদের। ডাইরেক্ট 26 তারিখ সকালে তোমাদের এই রিপোর্টিং টাইমিং, কমসে কম তোমাদের 4টার সঙ্গে সঙ্গে রিপোর্ট করতে হবে, ঠিক আছে? তোমাদের 2 দিন আগেও এখানে পৌঁছতে হবে। লোকেশনটা বলে দেই, লোকেশনটা হয়েছে আসাম Mashimpur military station. ওইখানে তোমাদের রানিংটা হবে। রানিংটা হবে কী হবে, গ্রাউন্ডও হবে না রোডও হবে, সবার মনে ডাউট। আমি বলে দেই, ওইখানে কোনো গ্রাউন্ড নাই, ডাইরেক্ট সোজা রানিং হবে রোডের মধ্যে, ঠিক আছে? 1600 মিটার রানিং, এর থেকে ইজি মনে হয় কোনো জায়গাতে হয় ওইরকম র্যালি হয়। আচ্ছা, তারপরে বলে দিই ডকুমেন্টেশনের মধ্যে permanent resident certificate, যেটার মধ্যে ডোমিসাইল সার্টিফিকেট সবাই বলে, ডোমিসাইল সার্টিফিকেট বানাতে হবে না, তোমাদের পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেটই ডোমিসাইল সার্টিফিকেট মানা যায়। যদি মনের মধ্যে যদি মানে ডাউট থাকে, তাহলে তোমরা ডোমিসাইল সার্টিফিকেটটা বানিয়ে নাও, নেওয়া আমি মনে করি উচিত। এটা তোমাদের পিআরটিসি মাধ্যমে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট বানানো হবে। এটা যে ভ্যালিডিটি কিন্তু 6 মাস, তারপরে কিন্তু বন্ধ, ঠিক আছে? তারপরে চলে আসে police verification certificate. Police verification certificate যখন তোমরা অ্যাপ্লাই করে, যদি police verification certificate তোমাদের নিতে দেরি হয়, তখন যে নোটিফিকেশনটা আছে ওইটা তুমি যদি পুলিশ স্টেশনে একটা ফটো করে দিয়ে দাও যে আমার 26 তারিখে ইন্টারভিউ আছে, আমার যেভাবে লাগবে, তাহলে তোমাদের সঙ্গে সঙ্গে দিয়ে যাবে। কারণ কি তোমার কাছে প্রুফ লাগবে, ঠিক আছে? বিনা প্রুফে police verification certificate দেবে না, ঠিক আছে? এটার মধ্যে ফটো লাগিয়ে সঙ্গে এটার মধ্যে সিল সই লাগিয়ে নিয়ে নেবে। কারণ কি প্রবলেম হয়েছে, police verification certificate পায় নাই, কিন্তু একটা ফটো থাকে না। ফটো না থাকলে ডিফেন্সের লোক তোমাদের এটা গ্রান্ট করবে না যে ফটো না আমি কী হিসাবে তোমার অন্য মানুষের ডুপ্লিকেট বানিয়ে নিয়ে আসতে পারবো। এর জন্য আজকের এটা very very important proof, ঠিক আছে? আচ্ছা, তারপরে নেক্সট হচ্ছে তোমাদের birth certificate, very very important. যে তথ্যগুলা আমি এই ভিডিওর মধ্যে তোমাদের কইতেছি, এটা very very important. তারপরে বলে দেয় height, height very very important. এটার মধ্যে ST, SC, OBC এটা কোনো ম্যাটার রাখে না। হাইট 160 সেন্টিমিটার হলেই তোমরা ইন্টারভিউ দিতে পারবা, ঠিক আছে? Very very important. Chest normal 77 আর ফুলায় 82 সেন্টিমিটার তোমাদের হাইট, চেস্টটা লাগবে, ঠিক আছে? হাইট আর চেস্ট দুটো বলে দিছি। ডকুমেন্টের মধ্যে লাস্ট আমি বলে দিই একটা very very important, এটা হচ্ছে এফিডেভিট। এফিডেভিটটার মধ্যে তোমাদের বাড়ির বায়োডাটা থেকে শুরু করে সব কিছু থাকবে, সব কিছু তথ্য দেখতে পেতেছি, স্ক্রিনে শো করতেছি। এইভাবে তোমাদের এফিডেভিট বানাতে হবে, ন্যূনতম 400 থেকে 450 টাকা খরচা হবে। এই এফিডেভিটটা তোমাকে বানিয়ে নিতে হবে। এফিডেভিট না থাকলে কিন্তু তোমাদের অ্যাকসেপ্ট করতো না।
তারপর ওদের লাস্ট যে রানিং টাইমিংটা, যেটা অগ্নিবীরের টাইমিং স্ক্রিনে শো করতে সেম টাইমিং। কিন্তু তারপরে আমি বলে দিই, তোমাদের যদি সিলেকশন চাও, ন্যূনতম তোমাদের সবাই গ্রুপের মধ্যে ফার্স্ট গ্রুপে তোমাদের আসতে হবে সিলেকশনের জন্য, সেকেন্ড গ্রুপে কোনো চান্সেস নাই, আমি প্রথমেই বলে দিই, কারণ এটা TA army, vacancy কম, কম্পিটিশন। বলে দিই, যখন তোমরা ফিজিক্যাল টেস্ট দিতে যাবে, তখন কিন্তু তোমাদের ডকুমেন্টগুলো সঙ্গে করে নিয়ে যেতে হবে, কোনো রেজিস্টার হবে না। যদি রানিং পাস করে নাও, তারপরে তোমাদের হবে মেডিকেল, মেডিকেল পাস করলে রিটেন টেস্ট, তারপরে ডাইরেক্ট জয়েনিং। আমি বলে দিই, TA army যেটা, এটা কিন্তু পার্মানেন্ট পেনশন আছে, ওর চাকরিটা যে 60 বছর পর্যন্ত করতে পারবে, ঠিক আছে? এর জন্য বলছি গোল্ডেন অপরচুনিটি, 4 বছর 3 বছর স্কিম না অগ্নিবীরের মতো, এটা হচ্ছে পার্মানেন্ট। তো এটার জন্য তোমাদের অনেক কঠোর কঠোর পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তারপরে বলে দেয়, প্রত্যেক বছর বছর কিন্তু TA army কিন্তু র‍্যালি আসে, কিন্তু সিলেকশন খুব ক্যান্ডিডেট কম হয়। কারণ কি, ন্যূনতম একটা ক্যান্ডিডেট প্রিপারেশন করতে গেলে ন্যূনতম 1 বছর লাগে। 1 বছরের মধ্যে ফিজিক্যাল ও রিটেন স্ট্রং লাগবে ওইখানে, কারণ কি, যেখানে স্ট্রেংথ কম ওইখানে কম্পিটিশন বেশি। তারপরে বলে যে, আমি যে বলে দিয়েছি 18 বছর থেকে 42 বছর, এই 42 বছর যারা বয়স, তারা কিন্তু ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। কারণ কি, ফুল নোটিফিকেশন মেনশন করানো আছে। কারণ কি, আমি এই ভিডিওটা ফেক বানাইনি, কিন্তু বিলকুল রিয়েল আমি বলছি। 18 বছর থেকে 42 বছর, অনেকের মনে ডাউট যে এটা কী রকম চাকরি, যে আর্মির চাকরি 18 বছর থেকে 42 বছর। এটা ফাইনালি সত্যি বলেছি, তোমাদের এই নোটিফিকেশন দেখতে পারো, সব কিছু এখানে তথ্য দেওয়া আছে, তোমরা তথ্যটা পড়ে নিতে পারো। আর যারা আমাদের ACHIEVE PHYSICAL ACADEMY-তে জয়েন করতে চায়, চলে আসুন। যদি এবার না হয়, সামনে বছরের জন্য প্রিপারেশন করতে পারবা, কারণ কি কম সময়ে আমার মনে হয় না ভালো থেকে ভালো রেজাল্ট দিতে পারবো। তো যদি তোমাদের আশা থাকে যে আমি করতে পারবো, তাহলে একাডেমিতে আসতে পারো। তো বন্ধুরা, আমি যে ভিডিওর মাধ্যমে যে যে ডকুমেন্টগুলো কইছি, এই ডকুমেন্টগুলো তোমরা সঙ্গে করে নিয়ে যাবে। তো এখানে ভিডিওটা সমাপ্ত করছি, আবার দেখা হবে সেম ভিডিওতে। নমস্কার, রাম রাম, জয় হিন্দ। बोलो भारत माता की जय। भारत माता की जय। भारत माता की जय।